জান্নাত নিজে এসে ধরা দিবে জান্নাতের ঠেকা পড়ছে জান্নাতটা তো মায়ের হাতের মোয়া হ্যাঁ মামুর ভাইয়ের আব্দার যেটা নিজে এসে ধরা দিবে যেখানে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আলুকাল জান্নাহ আল্লাহ আপনার কাছে আমি জান্নাত চাই ওমা নোয়া আমল এবং সে আমলের তৌফিক চাই যে আমল করলে জান্নাতের কাছে যেতে পারবো যে আমলটা জান্নাতের কাছে নিয়ে যাবে এটা দোয়া করছেন কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اللهم اني اسالوك الجنت وما আল্লাহ সেই কথা সেই কাজ আপনি আমাকে করান সেই কাজের পথে আমাকে গাইড করেন সেই কাজগুলো করার তৌফিক দেন যেগুলো করলে জান্নাতের কাছে আমাকে নিয়ে যাবে তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন আর এদের কাছে নাকি জান্নাত নিজে আইসা ধরা দিবে সীমা লঙ্ঘন বাড়াবাড়ি এগুলো খ্রিস্টানদেরকে ভ্রান্ত করেছে নবীজি সাল্লাহাম বলেছেন লাতুত্রুনি কামা আত্রতের নাসার আব না খ্রিস্টানরা যেরকম ইসা আল্লাহ সাল্লাম সম্পর্কে বাড়াবাড়ি করতে করতে গোমরা হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করবা না নবীজি তার শানে এটা বলেছেন তাহলে আমরা নিজেদের ব্যাপারে নিজেদের আলেমদের ব্যাপারে যদি এরকম বাড়াবাড়াই করি তার পরিণতি কিরকম হবে নবীজি সাল্লা সাল্লাম তাকে নিয়ে বাড়াবাড়াই করতে নিষেধ করছেন তার মর্যাদা বলতে গিয়ে সীমা ছাড়াতে নিষেধ করছেন সেখানে এখন নিজেদের ব্যাপারে মর্যাদা বলতে গিয়ে এই পর্যায়ে চলে যায় তাহলে কোথায় যাব অনেক ভাইরা আছেন বিবেক খরচ করেন না জিনিসগুলো যে ধরনের কথা অনেক গর্হিত কথা হ্যাঁ বিশেষ করে ধারণা করে কোনো মন্তব্য করা তাহসাবুন ওহু হাইয়ে না ওহু আইন্দাল্লাহ আজিম আল্লাহ বলেছেন তোমরা এগুলোকে খুব হালকা কথা মনে করো আল্লাহ কাছে এগুলো অনেক বড় বিশেষ করে কারো সম্পর্কে কোনো মন্তব্য ধারণা করে করা তো যাই হোক এ ধরনের বিষয় অবশ্যই গর্হিত কথা এরকম কোনো কথা নেই যে কেমতের দিন জান্নাত কারোর কাছে আসবে না জান্নাতে ঠেকা পড়ে না এরকম সবাই জানাতে যাওয়ার জন্য পাগল পড়া থাকবে লালাইত থাকবে বেকুল থাকবে অস্থির থাকবে পেরেশান থাকবে নবিরা সুলগন আল্লাহ রব আলিনের কাছে কি আমাদের দিন অনেকেই সন্ত্রস্ত থাকবেন পেরেশান থাকবেন বিভিন্ন হাদিস দ্বারা সেটা বোঝা যায় তাদের হালত যখন এরকম হবে সেখানে আপনার বিশেষ কোন এই যুগের কোনো মানুষ তিনি তার কাছে জান্নাত বা তাদের কাছে জান্নাত আগে আসা ধরা দিবে এটা খুবই জঘন্য কথা এবং ভুল কথা প্রকৃত আহ্লসন্না জামাতের অনুসারে কারা জানিয়ে ধন্য করবেন আহলসুন্নাউল জামাত এর মানুষদের মৌলিক এবং মোটা দাগে পরিচয় হল আহলুসুন্না মানে হলো যারা নবী সাল্লা সুন্নাহকে বিশ্বাস করে দাগে আগে রাসুলের আলোকে যারা চলে শুধু কোরআন রাসুলকেও তারা জীবন বিধান গ্রহণ করে এবং সেটাকে অনুসরণ করে চলে যারা অস্বীকার করে সুন্নত মানে না শুধু কোরআনকে মানার কথা বলে এরা আহল সুন না এরা মূলত মুনকের হাদিস হাদিস অস্বীকারী যাদেরকে আহলে কোরআন বলা হয় এটা একটা ভ্রান্ত ফেরকা এবং কোন কোন ক্ষেত্রে এই যে সুন্নতের প্রতি অবজ্ঞা সুন্নতকে বর্জন করা এটা আমাদের সমাজে দিন দিন এত বেশি বেড়ে চলেছে যে এইটা আমাদের অনেককে আধুনিক ইসলাম চর্চার নাম দিয়ে ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে যাচ্ছে এটা সুস্পষ্টভাবে ইমান থেকে খারিজ করে দেয় মানুষকে যদি কেউ সুন্নতের আসলকে প্রামাণ এর প্রামাণ্যতাকে অস্বীকার করে সে মুসলমানই থাকে না খুব ভয়াবহ একটা ব্যাপার আর আলু হলো যারা কোরআনের পাশাপাশি সুন্নতের রাসুলকে জীবন বিধান হিসাবে গ্রহণ করে আর ওয়াল জামা আমানি হলো জামা আতু সাহাবা সাহাবিদের জামাত বা সাহাবা একরামের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে তাদের প্রতি স্বীকৃতি আছে অনুসরণ করে সাহাবা একরামকে এরা হলো আলু সুন অর্থাৎ একদিকে রসুল আকাম সাল্লা সুন্নাকে তারা মানে আর অপর দিকে সাহাবা ব্যাখ্যা বিশ্লেষণ মোটা দাগে সাহাবা অনুকরণীয় মনে করে হ্যাঁ ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগত ভাবে কোনো ব্যক্তি সাহাবির কোন ভুল হতে পারে কিন্তু মোটা দাগে মৌলিকভাবে সাহাবায় তারা করম হাদিসের ব্যাখ্যার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি এবং তাদেরকে অনুসরণ করে সেক্ষেত্রে এটা হলো আহ জামাতের পরিচয় দাগে। এর বাইরে আসল জামাতের বৈশিষ্ট্য তাদের আলামত তাদের বিশ্বাস বিস্তারিত এগুলো নিয়ে অনেক ছোট বড় বই পুস্তক লেখা আছে বিস্তারিত সেগুলোতে আমরা দেখে নিতে পারবো ইনশাআল্লাহ কোরবানির সাথে আকিকা করা যাবে কি কোরবানি করলেন একই দিনে আকিকা করলেন জায়েজ আছে হতে পারে কিন্তু অবশ্যই আকিকার একটা নির্দিষ্ট সময় আছে ওই হিসাবে করাটাই উত্তম ধরেন মানুষের জন্মের কত নম্বর দিনে আকিকা করা শুন সপ্তম দিনে কোনো কোন হাদিসের চোদ্দতম বা একুশতম দিনে কোথাও আছে। এটা হলো আকিকার একটা সময় এটা মিস হয়ে গেলে তখন অপশন আছে পরে করলেও হবে কিন্তু ইচ্ছাকৃত ভাবে এটাকে মিস করে কোরবানের জন্য অপেক্ষা করার তো কোনো যুক্তি নেই কোরবানি যেরকম একটা সময় আছে আকিকারও কি আছে সময় আছে আপনি বিলম্ব করে পর্যন্ত নিয়ে গেছেন সেটা তো অবশ্যই একটা একটা ভালো কাজের লঙ্ঘন হলো অন্তত মোস্তাহের খেলাফ তো অবশ্যই হলো তো এটা অনুত্তম সন্ধ্যা ভাবে বাকি একই গরুতে আকিকা এবং আকিকা এবং কোরবানি দুইটা নিয়ত করলে সেটা হবে কি না এটাই না হল আমাদের মতো পার্থক্য আছে সন্দেহের ঊর্ধ্বে উঠতে চাইলে এখতালাফের ঊর্ধ্বে উঠতে চাইলে অবশ্যই আলাদা আলাদা পশুতে করাটা উত্তম দিকে পা দিলে কি গুণা হবে কেবলার দিকে পা লম্বা করে কেউ ঘুমাইলেন শুইলেন বসলেন এটা গুণা হবে কিনা তো এই বিষয়ে ওলামাই আহনাফের মতে এটা মাকরু অনুচিত কেবলার প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসাবে এটা করা উচিত নয় কারণ নবী করিম সাল্লাম কেবলার দিকে ফিরে পেশা পায়খানা করতে নিষেধ করেছেন পরিষ্কার হাদিস রয়েছে এটা কেন নিষেধ করেছে নিশ্চয়ই কেবলার প্রতি সম্মান প্রদর্শনের খাতিরে সো পাও লম্বা করে কেবলার দিকে যদি আমরা বসি তাহলে কেবলার দিকের বা কাবার প্রতি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অসম্মান হয় আমাদের সমাজে কারোর দিকে পাও লম্বা করে বসলে এটা তার প্রতি অসম্মান এবং অবজ্ঞা প্রদর্শন হিসেবে বিবেচনা করা হয় মোটা দাগে যেহেতু কাবার প্রতি সম্মান প্রদর্শন করা বিষয়টা প্রমাণিত বিধায় কাবার দিকে ইচ্ছাকৃত কোনো কারণ ছাড়া পাও দিয়ে বা লম্বা করে বসাটাও অনুচিত এবং আদবের খেলাফ যদি এ ব্যাপারে সৌদি আরবের লবাইক্রাম তথা অন্যান্য ওলামা মত ভিন্ন তারা বলেন যে না কেবলার দিকে পা দিয়ে বসলে কোনো অসুবিধা নেই কারণ কোন হাদিসে আসলে এটা নিষেধ নাই কোরআন হাদিসে কোথাও আলাদা করে পেশাব পায়খানা করা নিষেধ আছে কিন্তু পা দিয়ে বসা যাবে না এমন কোনো কথা নাই অতএব এটাতে অসুবিধা নেই তো দুই পক্ষেরই যুক্তি আছে প্রমাণ আছে আহ ইস্তেহাদি বিষয় সতর্কতা এবং অধিকতর নিরাপদ মত হলো যে কেবলার দিকে ইচ্ছাকৃত ভাবে না দিয়ে বসা কেবলার প্রতি সম্মান প্রদর্শনের জন্য বর্তমান জামানায় ইসলামিক গজলের মধ্যে বিভিন্ন থামনেল ইউজ করা হয় যা অনেকটা গান বাদ্য বাদ্যযন্ত্রের মতো যা অনেকটা বাদ্যযন্ত্রের মতো এ ধরনের গজল শোনা বা অনলাইনে রিলিজ দেওয়া যায় যাবে কিনা থামনেল যেটা এটা তো একটা পিকচার এখানে বাদ্যযন্ত্রের ছবি দিলেই ওইটা শোনা হারাম হয়ে যাবে না যদি ইসলামী গজল বা গানের কথাগুলোর ব্যাকগ্রাউন্ড সাউন্ডের মধ্যে যদি কোনো মিউজিক থাকে মিউজিক বাজে শোনা না যায় গুনা শোনা যাবে না থামনেলের মধ্যে ছবি কি দিছেন না দিছেন থামনেলা একটা তবলা ছবি দিয়ে দিলেন কিন্তু ভিতরে প্লে করার পরে ভিডিওটা স্মুথ একদম খালি গলা গাওয়া হয়েছে সেখানে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় তো এটা হারাম হবে কেন মিউজিক শোনা হারাম মিউজিকের ছবি দেখা কি না। দেখলে হারাম হবে না বিধায় আপনার থামনেলের ছবি কি আসে না আছে এটার জন্য ভিডিও হারাম হবে না তবে হ্যাঁ আজকাল অনেক আপনার গজল ইসলামের সঙ্গীত বের হয়েছে যেগুলোতে সূক্ষ্মভাবে মিউজিক আছে। আপনি একটু মনোযোগ দিয়ে শুনলে বোঝা যায় যে মিউজিক ব্যবহার করা হয়েছে সেগুলো শুনে হারাম এগুলো আপনার খুবই সূক্ষ্মভাবে মানুষকে হারামের দিকে নিয়ে যায় আমরা হয়তো ইসলামের কথা শুনে আল্লাহর কথা শুনে করোনা কথা শুনে ভালো কথা শুনে আমরা এগুলোকে শুনি কিন্তু নিজের অজান্তে আমি হারামি লিপ্ত হয়ে যাচ্ছি এগুলো আমাদের সতর্ক থাকতে হবে ফ্রেশ খালি গলা গাওয়া হয়েছে এবং সেখানে মিউজিক্যাল কোনো ইন্সট্রুমেন্টের ব্যবহার করা হয়নি শুধু সেগুলো আপনি শুনতে পারবেন আল্লাহ আমাদেরকে আমাদের তফিক দান করুন